আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি এন্ড functional analysis বইয়ের চ্যাপ্টার 5 এর theorem 5 নিয়ে আলোচনা করব। তো আজকে আমার যে থিওরিয়ামটা দেওয়া আছে সেটা বলা আছে যে প্রমাণ করো যে সংযুক্ত জগতের একটি অবিচ্ছিন্ন প্রতিবিম্ব সংযুক্ত। তাহলে এই যে সংযুক্ত ব্যাপারটা, সংযুক্তর কিন্তু একটা সংজ্ঞা দেওয়া আছে, সংযুক্ত অসংযুক্তর একটা সংজ্ঞা দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে কি করবেন, সংযুক্ত অসংযুক্ত সংজ্ঞাটা একটু ভালো করে পড়বেন, তাহলে ইনশাল্লাহ কি হবে যে এই প্রশ্নটা আরো ভালো করে আপনারা ডিপলি বুঝতে পারবেন। ওকে, তাহলে দেখেন এখানে যে প্রমাণটা দেওয়া আছে সেই প্রমাণটা আমরা এই এখানে লিখে রাখছি, যতটুকু যেভাবে লেখা যায় এতটুকু এইভাবে লিখছি, আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন, আর আরেকটা বড় কথা যে আপনারা সবাই শেয়ার করবেন বন্ধুদের মাঝে, কারণ পরীক্ষা কিন্তু চলে আসছে। আপনাদের যত বন্ধু বান্ধব আছে, যা ধরেন যে কোনো গ্রুপ আছে বন্ধুদের, সেখানে আপনারা চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে পারেন, যেন সবাই একটু ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। হ্যাঁ, তাহলে দেখা যাবে যে আমারও যে এই কষ্টটা একটা সার্থক আসবে। তা এখন দেখেন প্রমাণ, আমরা যাই যে মনে করি x T1 এবং y T2 দুইটি টপজগৎ। এখন আমরা কিন্তু এর আগে যে টপজগৎগুলো পড়ছিলাম, টপজগতে কিন্তু x ছিল আর একটা ফাংশন ছিল আর একটা সেট ছিল, ঠিক আছে? সেখানে আমরা দুইটা টপজগৎ ধরছি। তাহলে বলছে যে সংযুক্ত জগতের, আমি বিষয়টা একটু সুন্দর করে বুঝাই দেওয়ার চেষ্টা করব যেভাবে যেটা করলে হবে। হ্যাঁ, তারপরে এখন দেখেন যে এ হচ্ছে is to হচ্ছে x tends to y, তাহলে x y, x tends to y একটি t1 minus t2 অবিচ্ছিন্ন ফাংশন, যেখানে আমাকে বলছে যে একটা অবিচ্ছিন্ন ফাংশনের প্রতিবিম্ব সংযুক্ত, তাহলে অবশ্যই একটা অবিচ্ছিন্ন ফাংশন আমাকে ধরতে হবে। ওকে, অবিচ্ছিন্ন ফাংশন আমরা ধরলাম, যেটা টপজগৎ ধরলাম। তাহলে আমাদের যখন আমরা এই প্রশ্নটা পাবো, যেহেতু সংযুক্ত জগতের কথা বলছে, অবশ্যই দুটো টপজগৎ নিয়ে আসতে হবে। তাহলে টপজগৎ নিয়ে আসার পরে আমরা কি নিয়ে আসবো, দুটো একটা অবিচ্ছিন্ন ফাংশন। আচ্ছা, অবিচ্ছিন্ন ফাংশন নিয়ে আসার পরে এখন ধরলাম, প্রথমে ধরি যে x T1 সংযুক্ত। এখন বলছে যে সংযুক্ত জগতের একটি সংযুক্ত জগৎ মানে কি, সংযুক্ত টপজগৎ। তাহলে কি টপজগৎ ধরবো, এই যে এটা একটা টপজগৎ, আমরা প্রথমটা ধরলাম যে এটা একটা সংযুক্ত। ওকে, তাহলে আমরা দেখাবো যে y এ উপজগৎ হিসাবে f of x সংযুক্ত। তাহলে উপজগৎ, আমাদের উপজগৎ যদি সংযুক্ত হয় তাহলে কিন্তু আমরা এটার প্রমাণ পাবো।
তাহলে দেখেন যে মনে করি এফ অফ এক্স একটি সংযুক্তি, তাই এফ অফ এক্স এর একটি সংযুক্তি হচ্ছে জি ইউনিয়ন এইচ। আমি যে সংজ্ঞাটা পড়তে বললাম ওখানে কিন্তু সুন্দর করে এটা সংজ্ঞা থেকে ডিরেক্ট চলে আসছে। সংজ্ঞায় কিন্তু সংযুক্তির সংজ্ঞাতেই দেওয়া আছে যে যেই জি ইউনিয়ন এইচ এটা সংযুক্তিতে দেওয়া আছে। তাহলে কি দেখেন যে জি এইচ বিলংস হচ্ছে T2, তার মানে এই দুইটা যদি সংযুক্তি হয়, তাহলে এটা যদি সংযুক্তি হয়, আমরা বলছিলাম কি যে টি এক্স T1 এবং ওয়াই T2 দুটো টপজগৎ এবং সংযুক্তি। এখন যদি দেখেন যে এই এফ অফ এক্স এর যদি এইটা সংযুক্তি হয় তাহলে অবশ্যই এটা টি থেকে একটা আমাদের মান চলে আসবে, অর্থাৎ দুই ধাপে আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে, যে জি এবং এইচ এই T2 থেকে থাকে, ঠিক আছে, T2 তে থাকে। তাহলে প্রথম যে মান এটা কিন্তু ডিরেক্ট সংজ্ঞা থেকে, ঠিক আছে, যে G is not equal phi এবং H is not equal phi. তাহলে বিষয়টা বোঝেন, এখানে যে আমরা জি এবং এইচটা পাইলাম এই দুইটা মনে করেন যে ফাই এর সমান নয়, ওকে। তাহলে জি এবং ইন্টারসেকশন যদি এই দুইটা ফাই না হয়, এই দুইটা ফাই না হয় বা ফাঁকা ফাঁকা সেট না হয়, তাহলে কিন্তু এর ইন্টারসেকশন ফাঁকা হবে। কারণ কি দেখেন যে জি এর মানটা ধরলাম যে হচ্ছে 1 2 এবং হচ্ছে এইচ এর মানটা ধরলাম আমি 3 এবং 4। তাহলে বিষয়টা বোঝেন, তাহলে 1 2 এবং 3 4 এটার যদি আমি ইন্টারসেকশন করি তাহলে একটা ফাঁকা সেটেই আসবে, ওকে। তারপরে বলছে যে জি ইউনিয়ন এইচ এটা কিন্তু এফ অফ এক্স হবে। এই যে ফাংশনটা আমরা ধরে নিয়েছিলাম এটা একটা কি হবে, এফ অফ এক্স হবে, কারণ এটা কিন্তু ফাঁকা হবে না, এটা কিন্তু ফাঁকা হবে না, কারণ আপনারা 1 2 এবং 3 4 এটার যদি ইউনিয়ন করেন তাহলে 1 2 3 4 আসবে। তাহলে সেই মানটাই বিবেচনা করেন যে এটা হচ্ছে এফ অফ এক্স এর মান, ওকে। এখন এক নম্বরটায় যাই, যে এই যে মানটা আছে যে এফ অফ, তাহলে এফ এর উপর এখানে ইনভার্স দিলাম G is not equal phi, okay. তাহলে শুধু জি এর এখানে এফ ইনভার্স দিলাম, দিয়ে এটা ফাই লেখা ফাই দিলাম, আর এটার এইচ এর এখানে এফ ইনভার্স দিলাম, এটা ফাই দেখাইলাম। তাহলে এটা কিন্তু ডিরেক্ট সংজ্ঞা থেকে আসতেছে, ভালো করে বোঝেন, আপনারা সংজ্ঞাটা একটু ভালো করে পড়ে নেবেন। তাহলে বিষয়টা বোঝেন, এইটা আর এইটার ইন্টারসেকশন যদি করি তাহলে আমরা একটা মান পাবো, এবং এখন যদি এটার ইন্টারসেকশন করি তাহলে সেখান থেকে আমরা দেখেন কি পাবো, যে এই এখন এইটা যদি এফ ইনভার্স যদি আমি কমন নেই সামনে তাহলে জি ইউনিয়ন এইচ থাকে, ওকে। তাহলে এইটা যদি আমি কমন নেই তাহলে জি ইউনিয়ন এইচ, তাহলে এই জি ইউনিয়ন সরি জি ইন্টারসেকশন এইচ এর মানটা কি, জি ইন্টারসেকশন এইচ এর মান কিন্তু ফাঁকা, তাহলে সেখানে ফাঁকা ফাই বসিয়ে দিলাম এবং তার মান কিন্তু আমরা ফাই পাইলাম। এখন দ্বিতীয় ধাপটা কি যে F inverse F of X। তাহলে আমরা এই যে মানটা আছে 2 নম্বর যে ধাপটা আছে এটা আমি ধরে নিলাম যে এফ ইনভার্স, তার শুধু এফ অফ এক্স কে আমি শুধু এফ ইনভার্স বসাই দিছি আর জি ইউনিয়ন এইচ কে আমি এফ ইনভার্স বসাই দিছি। তাহলে আমরা এটাকে ভাঙে ভাঙে লিখতে পারি, তাহলে F inverse F inverse G আর union union F inverse H এটা লিখতে পারি। লেখার পরে এই যে এক্স বিলংস হচ্ছে, এক্স বিলংস হচ্ছে এই যে এই মানটা, তারপরে হচ্ছে এই পাশে যা আছে তাই ঠিক আছে, ওকে। তারপরে এখন বিষয়টা দেখেন যে এফ অফ জি এবং এফ অফ এইচ এক্স এর সাবসেট, তাহলে এটা যদি সাবসেট হয়, এই যে এখান থেকে আসছি, তাহলে এটা যদি সাবসেট হয় তাহলে এটার ইউনিয়ন হবে এক্স, এটার ইউনিয়ন হবে এর সাবসেট, ওকে। তাহলে এক্স এক্স কি হবে, এক্স ইউনিয়ন এক্স ইকুয়াল হচ্ছে এফ ইনভার্স জি ইউনিয়ন হচ্ছে এফ ইনভার্স এইচ, অর্থাৎ এখান থেকে। তাহলে এটা যদি সাবসেট হয় আর এটা যদি সাবসেট হয় দুইটা মিলে আমাদের ইকুয়াল আসবে, ওকে। তারপরে এখন আমি বলতে পারি যে ওয়াই জি এইচ তে খোলা, জি এইচ এ খোলা এবং এফ এ অবিচ্ছিন্ন। বিষয়টা বোঝেন যে ওয়াই এ জি এইচ হচ্ছে খোলা, কেন? তারা যে কোনো ভাবে এটা মান তৈরি করতেছে, হ্যাঁ। তাহলে এফ হচ্ছে অবিচ্ছিন্ন, তাহলে X A G inverse H into G inverse F inverse G এবং এফ ইনভার্স এইচ খোলা। তাহলে যদি জি এবং এইচ এ খোলা থাকে তাহলে এটা কিন্তু এক্স এ আবার কি হবে, F inverse G dot F inverse H খোলা হয়ে যাবে। তাহলে এক্স এর সংযুক্তি আমরা পাবো তখন এদের ইউনিয়ন, সংযুক্তি যোগ, এদের সংযুক্তি পাবো আমাদের ইউনিয়ন। তাহলে এটা কিন্তু আর অসংযুক্তি থাকলো না। তাহলে অতএব আমরা লিখতে পারি, তাহলে অতএব এক্স যদি সংযুক্ত হয়, এক্স যদি সংযুক্ত হয় তাহলে এফ অফ এক্স ও কি হবে, সংযুক্ত হবে, সংযুক্ত হবে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কিন্তু এফ অফ এক্স এটা হচ্ছে সংযুক্ত, এই যে এফ অফ এক্স কিন্তু সংযুক্ত, এটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে এক্স যদি সংযুক্ত হয় তাহলে হচ্ছে এফ অফ এক্স ও কি আমাদের সংযুক্ত। এই হচ্ছে আমাদের প্রমাণের বিষয়। বিষয়টা একটু ধাপে ধাপে আপনাদেরকে আসতে হবে, বিশেষ করে এই যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা আপনাকে জানতে হবে যে এটা কোন কোন ধাপে আমাদের প্রমাণ করতে হবে। এই ধাপগুলো জেনে তারপরে আমাদের এক এক করে আসতে হবে। এগুলো কিন্তু আপনারা একবার দুইবার করবেন, দেখবেন যে মুখস্থ হয়ে গেছে। কি হবে যে আপনারা মনে করেন যে এমনিতেই করতে পাইতেছেন, কলম এমনিতেই দৌড়াবে যে আসলে এরপর কি করতে হবে, এরপর কি করতে হবে। হ্যাঁ, তাহলে একটা আমি বিষয়টা বোঝেন যে এখানে যেহেতু এদের ইন্টারসেকশন আছে, আমরা শুধু এফ অফ ইনভার্স আমি কমন নিছি, তারপরে এটা আমি দেখাইছি, দেখার পর এদের ইউনিয়ন এই যে 2 নম্বর থেকে আমরা চলে আসছি, এই যে 2 নম্বর থেকে এখানে আসছি, তাহলে এটা যদি ইউনিয়ন থাকে এটাকে আমরা আলাদা আলাদা করে ভাঙে দিছি, তাহলে এটাকে আবার এক্স এর সাবসেট ধরছি, তারপরে এটাকেও এটা যা আছে তাই থাকলো, এটা যদি সাবসেট হয় তাহলে এই দুইটা হচ্ছে সাবসেট, তাহলে যদি সাবসেট হয় তাহলে এক্স ইকুয়াল এটা হবে। তারপরে আমি বলতেছি যে ওয়াই এ জি এইচ খোলা, তাহলে এফ অবিচ্ছিন্ন, তাহলে এক্স এ এটা খোলা, তাহলে এক্স এর সংযুক্তি হবে এই যে এদের ইউনিয়ন। ওকে, তাহলে এক্স যদি সংযুক্ত হয় তাহলে এফ অফ এক্স ও সংযুক্ত হবে। এই হচ্ছে আমাদের প্রমাণ। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি কোথাও কোনো প্রবলেম হয় আপনাকে জানাবেন। আর দেখেন অনেকেই তো প্রবলেম জানান, এখন কথা হচ্ছে হুট করে কমেন্ট করেন যে এইটা কি হবে। এখন আমি তো ওই ম্যাথটা মনে করেন যে সবসময় সামনে নিয়ে থাকি না, হ্যাঁ, তাহলে কি হবে আপনারা ওই জায়গাটুকু, যে জায়গাটুকুতে ভিডিওটা দেখতেছেন তার একটা স্ক্রিনশট করে কোন নাম্বার এবং কোন চ্যাপ্টারের অঙ্ক এটা আপনাকে আমাকে দেবেন। আসলে দেখা যায় যে আমি 8টা 10টা বইয়ের ভিডিও আপলোড করছি, তাহলে এখন কোন বইয়ের কোন চ্যাপ্টার আমার তো ওইভাবে মনে থাকবে না, তাই না? তাহলে চ্যাপ্টার, তারপরে বই এবং মনে করেন যে বই, চ্যাপ্টার এবং ম্যাথটা সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে আমাকে দেবেন, আমি তারপরে বুঝাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।